অফিসের সামনে আপনারা হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছে। আমরা আমাদের আন্দোলন অত্যন্ত শান্তিপূর্ণ উপায়ে বর্তমান সরকারকে আমরা শান্তিপূর্ণ উপায়ে আমাদের দাবিগুলো তুলে ধরছি। আমাদের এক নম্বর দাবি হলো, এখানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে যে সকল ব্যক্তিবর্গের নামে অবৈধভাবে প্লট বরাদ্দ দিয়েছিল তা বাতিল করে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে তাদের ন্যায্য দাবি মোতাবেক প্লট দেওয়া হোক। ইতিপূর্বে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন, আজ থেকে প্রায় বিশ বছর আগে পাঁচ কাঠা জমি আপনারা রাজউকের একটি প্রসপেক্টাস দেখতে পাচ্ছেন, রাজউকের রাজউকের রাজউক এইটা দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছিলেন যে পাঁচ কাঠা জমি যাদের থাকবে তাদেরকে একটি তিন কাঠার প্লট দেওয়া হবে। কিন্তু পরবর্তীতে ওয়ান ইলেভেনের সরকার আসার পর দেখা গেল দশ কাঠা জমিওয়ালাদেরকে প্লট দেওয়া হয়েছে, পাঁচ কাঠা জমি যারা ছিল তাদের প্লট বাতিল করে দিয়েছে এবং শত শত লোকের নাম পত্রিকায় আসছে। মানে প্লট যে দিবে জাতীয় পত্রিকায় আসছে। তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা জমা নিলেন এবং যারা জমি দিল তাদের প্লট দিবেন, আপনি বিজ্ঞপ্তি দিলেন পত্রিকায়, দিয়ে ব্যাংকে টাকা জমা নিলেন, নেওয়ার পরে এই প্লট আপনি যাচাই বাছাই করে এগুলো বাতিল করে দিলেন। ইতিপূর্বে অনেকে আইনি পদক্ষেপ নিয়েছেন, কিন্তু ওই যে যেই কথা যে সেই ফ্যাসিস্ট সরকার আসার পরে দেখা গেল এগুলো হাইকোর্টে গিয়ে আটকে দিল সব। সাবেক যারা বিচারপতি ছিলেন, বিভিন্ন আওয়ামী সরকারের এজেন্ট হিসাবে যারা বিচারালয়ে কাজ করেছেন, তারা এই রিটগুলো বন্ধ করে দিলেন। তারপরে রাজউক এর কাছে পূর্বেও ক্ষতিগ্রস্ত সমিতি বিভিন্ন সময় গিয়েছেন এবং দাবি দাওয়া করেছেন, তারা গণশুনানিতে অংশগ্রহণ করেছেন। রাজউকের বহুবার রাজউকের পূর্তমন্ত্রী সাবেক আওয়ামী সরকারের মন্ত্রীর সাথেও তারা সাক্ষাৎ করেছেন। তারা বলছে আমরা দেখছি, কমিটি করে দিচ্ছি, এগুলা করে দিব, এই করবো সেই করবো করে আপনার পরে আবার সিদ্ধান্ত আসলো দশ কাঠা জমি যাদের আছে তাদের যৌথভাবে, মানে পাঁচ কাঠা পাঁচ কাঠা নিলে যদি দশ কাঠা করে দেন আমরা প্লট দেব। সেইটাও পরবর্তীতে আবার দেওয়া হয়নি। আজকে আপনি চিন্তা করেন প্রায় বিশ বছর চলছে এভাবে। ইতিপূর্বে ওইখানে তেরো রে ধারা একটা ধারা আছে, সেই ধারার বলে সরকার বিশেষ যে কোনো ব্যক্তিকে প্লট দিতে পারবে। কাকে দিবে? ধরেন মুক্তিযোদ্ধা, সঠিক যারা মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত, শ্রেষ্ঠ খেলোয়াড় অথবা শ্রেষ্ঠ আপনার সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, বুদ্ধিজীবী, এটা দিতে পারে। আপনারা যাচাই করে দেখেন ওই প্রকল্পে এবং পূর্বাঞ্চলে হাজার হাজার প্লট দেওয়া হয়েছে। দেখা গেল আওয়ামী লীগের বিভিন্ন অফিসের স্টাফ, মুক্তিযোদ্ধার পিয়ন বা আত্মীয় স্বজন, মুক্তিযোদ্ধারা কিছু প্লট দিয়েছে, কিন্তু ব্যাপক প্লট দুর্নীতির মাধ্যমে দিয়েছে, শত শত প্লট। অথচ প্রায় সাতশোর অধিক ক্ষতিগ্রস্ত ব্যক্তি এখনো প্লট পান নাই। তারা অনেকে মারা গেছে, আজকে তাদের ছেলে, অনেকের নাতি, অনেকের আপনার এরা আসছে। কারণ আপনার এটা তো বিশ পঁচিশ বছর হচ্ছে এই দাবি দাবি আন্দোলন হচ্ছে। তাহলে হ্যাঁ, এখন এমনও হয়েছে অনেকের আশি শতাংশ জমি আছে, ষাট শতাংশ জমি আছে, চল্লিশ শতাংশ জমি আছে, তারাও প্লট পায়নি। ইতিমধ্যে ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে যে আজকে জাতীয় সরকার, জাতীয় সমস্ত দলের সমন্বয় মতামতের ভিত্তিতে যে বিপ্লবী সরকার আজকে গঠন হয়েছে দেশে, সেই সরকারের কাছে আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে দাবি করতে চাই, দ্রুত আপনি পূর্বের সিদ্ধান্তকেই, পূর্বে যে সিদ্ধান্ত দিয়ে এই এলাকার জমি অধিগ্রহণ করা হয়েছে সেই সিদ্ধান্ত মোতাবেক আপনারা ক্ষতিগ্রস্ত প্রত্যেক ব্যক্তির নামে যাদের নামে পাঁচ কাঠা জমি ছিল তাদেরকে প্লট দেওয়ার ব্যবস্থা করা হোক। দুই নম্বর বিষয় হলো, এখানে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এখানে এল কেস দুই হাজার এক এবং দুই হাজার দুই, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত উভয় অ্যাওয়ার্ড সংযুক্ত করার সুযোগ দিতে হবে। বিভিন্ন আইনি জটিলতার কারণে যথাসময়ে প্লটের আবেদন করতে পারেনি, তাদের আবেদনের সুযোগ দিতে হবে। উত্তরাবাসীর আরেকটি দাবি, যেটা আমরা ইতিমধ্যে গত কিছুদিন আগে একটা মানববন্ধন করেছিলাম, এখানে একটা অফিস করেছে, আপনি দেখেন সরকারের কোটি কোটি টাকা খরচ করে এই উত্তরার মানুষের সেবা দেওয়ার জন্যই এই অফিসটা, বিল্ডিংটা এখানে তৈরি করেছে। তাহলে কেন হঠাৎ, কার স্বার্থে, কোন নব্য আওয়ামী লীগাররা রয়েছে এই অফিসের ভিতরে, তাদের বুদ্ধিতে, তাদের পরামর্শে এই অফিসটা পরিবর্তন করে মতিঝিল নিয়ে যাও। আর মতিঝিল যদি নিয়ে যাওয়া হয় তাহলে আমাদের উত্তরার এবং এক থেকে আঠারো নম্বর সেক্টর পর্যন্ত নিকুঞ্জ, সবাই টঙ্গী, এইসব এলাকার লোক এখানে আসেন, জমি রেজিস্ট্রি করেন এবং প্ল্যান পাস এবং জমি হস্তান্তর, নামজারি, বিভিন্ন বিষয়ে এখানে সবাই আসেন। এরা কিভাবে মতিঝিল যাবে, যদি এই অফিসে কোনো দুর্নীতি পূর্বে হয়ে থাকে, যদি এখানে কোনো ফাইলের তছরূপ হয়ে থাকে, আপনারা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করুন। এবং আপনারা এখানে যেখানে নথিপত্র রয়েছে, জমির ফাইল রয়েছে, আপনারা এখানে সেই যেখানে রেকর্ড রুম সেটা আপনারা সুরক্ষিত করুন। ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে আপনারা যাতে লোক ঢুকে, যার প্লট সে দেখতে যাবে, যে বিক্রি করতে আসবে সে যাবে, আপনারা সেই ব্যবস্থা করুন। এটা অতি সহজেই করা যায়। আপনার মতিঝিল নিয়ে গেলে তো একই কাজ হবে, ওইখানেও তো আপনি ওই ফিঙ্গার প্রিন্ট দিয়ে অথবা রাম রেজিস্ট্রি করে রেকর্ড রুমে ঢোকার ব্যবস্থা করবেন। একই ব্যবস্থা আপনি অফিসে করেন। এখানে কেন এই একটা অফিস যখন আপনি নিয়ে যাবেন, আপনি চিন্তা করেন প্রায় বিশ থেকে তিরিশ হাজার প্লট এই এক থেকে আঠারো নম্বর সেক্টর পর্যন্ত রয়েছে। আর বিশ তিরিশ হাজার প্লটের কত লক্ষ লোক এখানে বসবাস করবে বা ফ্ল্যাট কিনছেন, বাড়ি করছেন, তারা সকলে মতিঝিল যেতে হবে। এবং সেখানে কি হবে, একটা বিশাল যানজটের তৈরি হবে এবং সেখানে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে মতিঝিলে। এবং এখানে গাড়ি পার্কিং এর সুন্দর ব্যবস্থা রয়েছে, অফিসের সামনে বিস্তর জায়গা রয়েছে। এবং আগামী দিনে এখান থেকে যাতায়াতে যে অসুবিধা, বয়স্ক লোক যারা অনেকে দেশের বাইরে থেকে আসেন, একটা ফ্ল্যাট ক্রয় করেন বা একটা ফ্ল্যাট বিক্রি করেন, তাদেরও সেই মতিঝিলে কষ্ট করে যেতে হবে। এখান থেকে মেট্রো রেলে যেতে আধা ঘন্টা, আসতে আধা ঘন্টা। এই যে মানুষের চরম দুর্ভোগ, এই দুর্ভোগের কথা চিন্তা করে রাজউকের বর্তমান যে উপদেষ্টা রয়েছেন, পূর্ত উপদেষ্টা সম্মানিত আদিলুর রহমান সাহেব, আপনি সাংবাদিক ছিলেন, কারা নির্যাতিত ছিলেন, আপনি জানেন এই দুঃশাসনী আওয়ামী সরকারের সময় আপনি জেলে বন্দী ছিলেন। আপনার কাছে সবিনয় অনুরোধ করব, বিনীতভাবে এলাকাবাসীর এই ন্যায্য দাবি, দুটি দাবি, এখানে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জমি যারা নিয়েছেন এটা তো তাদের অধিকার, তাদের অধিকার। কারণ অন্য লোক যদি এখানে প্লট পেয়ে বাড়ি করে, ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তো টাকা দিবে, ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তো রাজউকের নিয়মে টাকা পরিশোধ করে প্লট পাবেন, তাদের এটা অধিকার, তাদের দাবি। এই অন্যায় অন্যায় দাবিটা তারা করেনি, ন্যায্য দাবি। আপনার এই ন্যায্য দাবিটা মাননীয় উপদেষ্টা এবং মাননীয় সচিব মহোদয় এবং মাননীয় রাজউকের চেয়ারম্যান সাহেব যিনি রয়েছেন, আপনি সেনাবাহিনীতে দায়িত্ব ছিলেন, আপনি জনগণের কষ্টের কথা চিন্তা করে জনগণের মনের আবেগের সাথে আপনি চিন্তা ভাবনা করে দ্রুত এই প্লট দেওয়ার ব্যবস্থা করুন এবং এই অফিস স্থানান্তরের যে সিদ্ধান্ত এটা আপনার বাতিল করেন। বাতিল করে উত্তরাতে উত্তরাতে ক্ষতিগ্রস্ত সমিতি আলোচনা করে পরবর্তী কঠিন এবং বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব। হয়তো সেই আন্দোলন আমরা মতিঝিল রাজউক অফিস অথবা প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান গ্রহণ করবে উত্তরার হাজার হাজার জনতা। আমরা সেই কথা জানিয়ে এবং রাজউকের চেয়ারম্যান, উপদেষ্টা এবং উপদেষ্টা মহোদয় এবং সচিবকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে।